হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি বিয়েবাড়ির একটি ভ্লগ নিয়ে। এটা আমার শ্বশুরবাড়ির তরফের বিয়ে, বড় মাসিমণির জায়ের মেয়ে। তো সেই দিদির বিয়েতেই আমরা সবাই চলে গেছিলাম বিয়ের দিন সকালে। তো প্রথমেই দেখতে পারলে ওর গায়ে হলুদ হচ্ছিল। তো তারপর গায়ে হলুদ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই দুপুরের জন্য এখানে খেতে বসে গেছি। তো তারপর দেখো বাড়ি ফিরে এসেছি। আর ওরা যে আশীর্বাদে যে তত্ত্বের মাছটা নিয়ে এসেছিলো সেটাই আর কি মাসিমণি হাতে ধরে দেখাচ্ছে যে কত বড়। তো এই সময়ের মধ্যে দিয়ে বেশ হাসি মজা করতে করতেই বিয়ের রাতটা চলে এলো আর আমরা সবাই রেডি হয়ে চলে আসলাম লজে। সেখানেই সবাই এসে এখন দেখা সাক্ষাৎ করে এখন বিয়েবাড়িতে ঘোরাঘুরি করার পর স্টার্টার খেতে শুরু করে দিয়েছি। সবাই মিলে দেখো এখানে দাঁড়িয়ে আছি, তাই একটু সেলফিভাবে ভিডিও নিলাম। বেশ হাসাহাসি চলছে খাওয়া দাওয়া নিয়ে। বিয়েটা যেহেতু সন্ধ্যা লগ্নে ছিল তাই কিন্তু জামাই মশাই চলে এসছে। আর এখানে জামাই বিয়েতে বসে গেছে। আর এখানে মেশো যেহেতু জামাই বরণ করছে তাই বিয়ের যে জামাইয়ের বস্ত্র থাকে সেটা এখানে দেয়া হচ্ছে। তারপর বেশ স্টার্টার খাওয়ার পর মকটেল কাউন্টারে চলে এসেছে। আর এটা মাসিমণির, মানে ছোটো মাসিমণির মেয়ে। তো আমি আর ও একটু বিয়েবাড়ির মধ্যে ঘোরাঘুরি করছি। মকটেল কাউন্টারে গিয়ে একটু মকটেল খাচ্ছিলাম। বিয়েবাড়ি মানেই খাওয়া দাওয়া, হাসি ঠাট্টা, হুল্লোড়, এটাই তো চলতে থাকে। তো অনেক দিন বাদে একটা নিজেদের এরকম বিয়েতে গিয়ে বেশ মজা হলো। এরপর বড় মাসিমণিরা চলে গেল, আরও বাড়ির সব আত্মীয় স্বজন দিদিরা মিলে এখানে জামাই বরণ করছে। একবার যখন এসেছে তখন তো একটা বরণ হয়, বাট এবার মালা বদলের পালা, তার আগে একটা বরণের ওদের রিচুয়াল আছে, তাই জন্যই এটা করা হচ্ছিল। এরপর নিয়ে আসা হলো দিদিকে, যেহেতু মালা বদল হবে। এই টাইমটা বিয়ের পিঁড়িতে যে বসে থাকে তারও বীভৎস ভয় লাগে, আর যারা ধরে থাকে তাদেরও কিন্তু মানে ভীষণ কষ্ট হয়। এই জিনিসটা আমি আমার নিজের বিয়েতে এক্সপিরিয়েন্স, তাই আমি তোমাদের সাথে এটা বলতে পারছি। তো এই টাইমটা বেশ নিজেরও ভয় লাগে, আর যারা ধরে থাকে তাদেরও খুব কষ্ট হয়, সেটা আমি নিজে ফিল করেছি, তো তার জন্যই বললাম। আর এখন দেখো যে রিচুয়াল থাকে, মালা বদল, তারপরে পান পাতা সরিয়ে মুখ দেখা, এগুলো সব হচ্ছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। আর যেহেতু তোমাদের সঙ্গে আমি আমার বিভিন্ন রকম ভিডিও, ঘুরতে যাওয়া, রান্না করা, যা করি, যা মানে আমার ভালো লাগার জিনিসপত্র আমি তোমাদের সাথে শেয়ার করি, তো সেগুলোই শেয়ার করছি। আর এখন দেখো বিয়েতে বসে গেছে, সিঁদুরদান কমপ্লিট, বিবাহ সম্পূর্ণ হলো। তারপর আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম, মানে রাতে ডিনার। এদিকে দেব চলে এসছে, ফ্যামিলির সবাই আমরা এখানে আছি। আর এই বিয়েতে ভীষণ মজা করেছি তো সবাই মিলে। তো এখন দেখো এখানে স্যালাড কাউন্টারে চলে এসেছি। আর এত সুন্দর ফ্রুটস আর ভেজিটেবল দিয়ে স্যালাডগুলো এত সুন্দর ডিজাইন করেছে, তাই তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করে দিলাম।
খাবারগুলো টেবিলে নিয়ে এসে তিনজন খেতে বসে গেছি, আর খেতে খেতে বেশ একটু হাসাহাসি হচ্ছে। এভাবে বিয়ের রাতটা কমপ্লিট হয়ে গেল। আমরা লজ ছেড়ে বাড়ি চলে গেলাম। একদিন পর এই ভিডিওটি করা হচ্ছে। আজকে এই তত্ত্বগুলো দেখানোর কারণ আজকে রিসেপশন, তো এই তত্ত্বগুলো নিয়ে বিয়ের মানে রিসেপশনের সকালবেলা দিদির শ্বশুরবাড়িতে আমরা যাব তত্ত্বগুলো পৌঁছে দিতে। কারণ যেহেতু রিসেপশনটা একটি গেস্ট হাউসে হচ্ছে, তো ওখানে আমরা এই তত্ত্বগুলো নিয়ে তখন যাব না। তাই যারা আর কি ওর বাড়িতে আমরা আগে যাইনি, তার সেই খুব কম সংখ্যক লোকই আমরা যাচ্ছি এই তত্ত্বগুলো পৌঁছে দেওয়ার জন্য। ছোটো মাসিমণি, এদিকে মুন্নি, এদিকে আমি, আর একটা মামি, মানে 4-5 জন মিলে আমরা গেছিলাম। তো বাড়ির কাছেই, খুব একটা ডিস্টেন্স নয়। তো তত্ত্বগুলো সবাই হাতে এক এক করে নিয়ে নিচ্ছি। এবার আমরা সবাই মিলে রাস্তায় বেরিয়ে পড়েছি। সকাল থেকে একটু ছিপছিপ করে বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি একটু বন্ধ হওয়াতে আমরা সবাই মিলে ওই সকালের দিকে বেরিয়ে পড়লাম তত্ত্বগুলো পৌঁছে দেওয়ার জন্য।
এই বড় বড়টা দেখি।
আর আমরা পৌঁছে গেছি। গাড়ি থেকে সব তত্ত্বগুলো নামিয়ে ওদের ফ্ল্যাটের নিচে রাখা হয়েছে। এবার এক এক করে সবাই ওরা উপরে নিয়ে যাবে। এভাবে আস্তে আস্তে আমরা বাড়ি ফিরে গেলাম। তারপর সন্ধ্যাবেলায় মানে ওই রাতের দিকে রেডি হয়ে আমরা চলে এসেছি সেই বিয়ের ভেন্যুতে। তো সেখানেই রিসেপশন পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে। দেখতেই পাচ্ছ আমরা সবাই চলে এসেছি।
এখন ওখানে অনেক ভিড় আছে, তাই যাওয়া যাচ্ছে না।
তো ভেতরে গিয়ে তো ওখানে প্রচণ্ড ভিড়। এখন ওদের শ্বশুরবাড়ির সবাই বা যারা গেস্ট ছিল, তো সবার সঙ্গে ওর পরিচয় হচ্ছিল। তারপর আমরা সবাই মিলে একটু ফাঁকা পেয়ে গেছিলাম, দেখা করে ছবি তুলে আসলাম। তোমাদের সঙ্গে সেই ছবিটাও শেয়ার করে দিলাম। তো এখানে এসে একটু ঘোরাফেরা করার পর দেখো ছবি টবি অনেক কিছু তুলেছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। তারপর আমরা একে একে একটু স্টার্টার ছিল প্রচুর, এটা সেটা তো খাওয়া দাওয়া করলাম। বাইরে ভীষণ ভালো অ্যাম্বিয়েন্স ছিল, তো বাইরে ঘোরার মতো যথেষ্ট জায়গা ছিল, খুব ভালো লাগছিল। তো সেখানে ঘোরাঘুরি করার পর তো এখন একটু বাইরে বেরোলাম, তারপর এখন মেইন কোর্স কাউন্টারে এখন যাওয়া যাক আর রাতের ডিনারটা কমপ্লিট করা যাক। তো চলো, তো এখানে প্রচণ্ড ভিড়, তোমরা দেখে তো বুঝতেই পারছো। তো এই খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে আমরা সবাই কি কি নেবো না নেবো সব কিছু নিয়ে একটা বসার জায়গা পেয়েছি, তো ওখানে আমরা খেতে বসে গেছি। আর এখানে দেখো এক এক করে সবাই উঠছে, তো খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করা শেষ হয়ে গেছে, অত তো ভিডিও করা সম্ভব না, যেহেতু খাওয়াটা একান্তই নিজের, তো ঠিকঠাক করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন আমরা একটু ঘোরাঘুরি করছি আরও আশেপাশে। সবাই এখন দেখো এখানে ডেজার্ট কাউন্টারে গিয়ে এখন সব খাওয়া দাওয়া করছে। আর আমার খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমি সবার ভিডিও করে যাচ্ছি। তো এইভাবেই বিয়ে বাড়িটা খুব মজা করলাম, সবার সাথে নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হলো, ভীষণ ভালো লাগলো। এদিকে দেখো মাসিমণি মামুনি সবাই মিলে এখানে আইসক্রিম খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, কিন্তু আমার তো কিছুই ভালো লাগছে না খেতে। এখন শুধুই একটু মকটেল নেব, একটা সোডা টাইপসের কিছু, ওটাই খেয়ে এই বিয়েবাড়ির যে ভিডিওটা তোমাদের সঙ্গে ওটাই আমি শেষ করব। আর ভিডিওর শেষে ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা দেখো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো পুরো বিয়েবাড়ির ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করো, জানিও, আর আমার সাথে থাকো। এভাবেই আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এটুকুই, এখন টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থাকবে। আবারও আসছি নতুন কোনো নতুন স্বাদের ভিডিও নিয়ে। টাটা।